আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হলো বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নে। এখানে আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য কৃষিকাজ, ওইরকম পরিমাণে এখানে কৃষিকাজের আবাদ হয়েছে। তো এখানে হচ্ছে সরিষা ফুলের ব্যাপক সমাহার, সরিষা ফুল ফুটছে প্রচুর পরিমাণে, সরিষা ফুল ফুটছে। এবং এই সরিষা ফুলের পাশাপাশি আমি দেখাবো কৃষি আবাদ, এই এলাকায় যে কৃষি আবাদ হয়েছে সেগুলো আমি দেখাবো। এখানে হচ্ছে সরিষা বুনছে, সরিষার ফুল ফুটছে, দেখেন কত সুন্দর দেখতে। আমাদের এলাকাটা হচ্ছে কৃষি প্রধান এলাকা, এই এলাকার মানুষ কৃষিকাজের উপরে নির্ভরশীল, কৃষিকাজ করে হচ্ছে জীবিকা নির্বাহ করে। তো সেই জায়গা থেকে সরিষা, ওইদিকে ভুট্টার আবাদ, প্রচুর পরিমাণে আবাদ আর আবাদ, এখানে প্রচুর পরিমাণে আবাদ হয়। যে আমার বাম সাইডে যে ক্ষেতটা, এখানে হচ্ছে রসুন লাগাইছে। আরও দেখাচ্ছি আপনাদের পেঁয়াজ, রসুন সবকিছুর আবাদ আমি দেখাবো আস্তে আস্তে ঘুরে ঘুরে। দেখেন আমি এখন হাঁটতেছি ফসলি জায়গা জমির মধ্য দিয়ে, মানুষ কেউ দেখলে আমাকে কিন্তু পিটাবে, সেই জন্য হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি, এগোচ্ছি। আয় আয় তাহমিন, আসো আসো আসো। এখানে হচ্ছে রসুনের ক্ষেত, পাশাপাশি হচ্ছে পেঁয়াজের আবাদ হয়েছে, প্রচুর পরিমাণে পেঁয়াজের আবাদ হয়েছে। এইখানে হচ্ছে পেঁয়াজ, প্রচুর পরিমাণে পেঁয়াজের আবাদ হয়েছে। এখানে পেঁয়াজের হাই, অনেক হাই হচ্ছে পেঁয়াজের। এই পেঁয়াজের হাই হচ্ছে বিক্রি করতেছে চাষিরা, পাশাপাশি পেঁয়াজ উঠাইতেছে। আমাদের এলাকায় কিন্তু পেঁয়াজ উঠে গেছে, যারা হচ্ছে আগের পেঁয়াজ লাগাইছে তাদের হচ্ছে পেঁয়াজ উঠে গেছে, বাজারে বিক্রি করতেছে, পাইকারি দাম হচ্ছে 50 টাকা কেজি মূল্যে বিক্রি করতেছে এখন বর্তমানে পেঁয়াজ। তো যারা যারা আসলে কৃষিকাজের ভিডিও পেতে চান সবাই আসলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এখান থেকে কৃষি যত খবর আছে সব কিছু দেখতে পারবেন। আমি আপনাদেরকে এখানে একটা পেঁয়াজ দেখাই যে কীরকম পরিমাণে পেঁয়াজ হয়েছে এবং নামছে। দেখেন সরাসরি একটা পেঁয়াজ উঠে দেখাই। এই যে দেখেন পেঁয়াজের সাইজটা দেখেন, কালারটা দেখেন, একদম লাল, ইন্ডিয়ান পেঁয়াজের মতো। মানে সাইজও অনেক বড় হয়েছে, কালারও অনেক লাল হয়েছে। পেঁয়াজটা আবার লাগাইছিলাম, খেতে দেখলে পরে রাগারাগি করবো, সেই জন্য হচ্ছে পেঁয়াজটা লাগাইছিলাম। আরও পাশাপাশি অনেক কৃষিকাজের ভিডিও দেখাইতেছি যে আমাদের এলাকায় পেঁয়াজ বিস্তার, এই জায়গা ফসলি মাঠ দেখেন, ধুধু করা ফসল, সরিষা, পেঁয়াজ, রসুন, ভুট্টা, এরপরে শাকসবজি, আলুর চাষ, সব ধরনের চাষই হয়। তো কৃষিকাজ হচ্ছে বাংলাদেশের মানুষের রক্তের সাথে মিশে আছে। কৃষিকাজ ছাড়া আমরা তো উন্নতি লাভ করতে পারবো না। কৃষক ফসল ফলায়, তাই শহরের বড় বড় দালান কোঠায় বসে বসে সাহেবরা হচ্ছে সেই জিনিসগুলা কিনে খায়। কৃষক যদি ফসল না ফলায় তাহলে তারা পাবে কোথায় বলেন, আমাকে বলেন, পাবে কোথায়? তারাও তো পাবে না। সেই জন্য হচ্ছে কৃষকের উপরে গুরুত্ব দিতে হবে বাংলাদেশ সরকারকে এবং কৃষি মন্ত্রণালয়কে। কৃষকের উপরে গুরুত্ব দিলে পরে হচ্ছে কৃষিকাজের ফলন বাড়বে, কৃষিকাজের উন্নয়ন হলে দেশের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে। এই যে দেখেন কত সুন্দর ভুট্টার আবাদ হয়েছে এখানে, দেখছেন ভুট্টা গাছ প্রায় মানুষ সমান সমান হয়ে গেছে। দেখেন এখানে বিস্তার জায়গায় এই ফসলি মাঠ, পুরাটা হচ্ছে ভুট্টার আবাদ। প্রচুর পরিমাণে আবাদ হয় আমাদের এলাকায়, আর ফসলও ভালো হয়, মাটির উর্বরতা গুণ রয়েছে অনেক। এখানে প্রচুর পরিমাণে ফসল ফলায় কৃষকেরা। এরপরে হচ্ছে আমি আরো কিছু ফসলি জায়গা জমি আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে পানির সেচ দেওয়ার হচ্ছে মেশিন, এটা দিয়ে হচ্ছে সেচ দেয়, জমিতে যে সেচ দেওয়া লাগে এটা দিয়ে হচ্ছে সেচ দেয়। আর হচ্ছে এই যে আরেকটা পেঁয়াজ ক্ষেত দেখেন, এখানে ছাই ভাঙ্গা শেষ, এই পেঁয়াজগুলো এখন উঠানো যাবে। তো অনেক ধরনের আবাদ হয়। ওইদিকে আবার আলু ক্ষেত আছে, এখানে ভুট্টা ক্ষেত আছে বড় একটা। সবাইকে একটু কৃষিকাজের ভিডিও দেখাইলাম। গ্রামের এই দৃশ্য যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।